তারা কবু পথ বলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। কথা বলেন ঠিক কিনা? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কোনো দিকে তাকায়, হাত তুলে তো কার কাছে? জোরে বলেন। তারা এই দুনিয়াতে যা বিচরণ করে, যা করে, সবকিছু কার জন্য? যারা এই দুনিয়াতে আল্লাহর জন্য সবকিছু করে তারা আল্লাহর মায়ার বান্দা না আল্লাহর মায়ার বান্দা নয়? এমনই এক বান্দা ছিলেন আপনাদের এলাকার, আপনাদের এদেশে, হযরত মাওলানা মরহুম সালেহ আহমদ সাহাব। আজকে আমি এই মঞ্চে এসেছি, প্রধান অতিথির আসনে আপনারা আমাকে বসিয়েছেন। যদি উনি থাকতেন সম্মানিত হাজিরিন, আজকে হয়তো এই জায়গায় আসতে পারতাম না। উনি যখন অসুস্থ ছিলেন, ওনার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক ছিল। বাচ্চা বয়সে ইনার আলোচনা আমি শুনেছি। আমি যখন ছোট ছিলাম উনার আলোচনা শুনতাম, বড় যখন হইলাম মাঝে মাঝে ওনার সাথে আলোচনা করতাম। অসুস্থ হয়েছিলেন, আমি ত্রিপুরার থেকে একজন প্রতিনিধি দল আমরা এসেছিলাম, সেই দলে আমিও ছিলাম। সেই দিন এখানকার একজন যুবক ভাই আমার নাম্বার রেখেছিলেন, বলেছিলেন আমরা একদিন দাওয়াত করবো, আপনাকে আসতে হবে। দাওয়াত করলেন, আসলাম। সেই আজকের এই মঞ্চে আমার নাহমাদু বলার আগে আমি সেই সালেহ আহমদ সাহেবের জন্য আপনাদের এলাকার, এই এলাকার সমস্ত মানুষকে নিয়ে একটাবার সবাই সবাইকে বলতে চাই যে সূরা ইখলাস তিলাওয়াত করুন ওনার মাগফিরাতের জন্য। পারবেন তো ইনশাআল্লাহ? যদি এটা যদি আমরা পড়তে পারি ভাই, যদি কোনো বড় বড় ওয়াইজ কোনোদিন কোনো আলোচক যদি শুনেন কোনোদিন মারা গেছেন, আমিও যদি শুনেন আপনারা মারা গেছি, আমার জন্য আপনারা পড়বেন। আমার আল্লাহওয়ালা মুসলমান, আমাদের এই দুনিয়াতে কোনো কিছু সম্বল থাকে না। আজকে আলোচক, বিভিন্ন দেশের আলোচক আমরা দেখি আলোচনা করেন, নব্বই হাজার সত্তর হাজার তারা নিয়ে নেয়, কিন্তু সালেহ আহমদ সাহেব তাকে আসু থেকে শুরু করে এই বরাক ভ্যালির যে সমস্ত অলি আল্লাহরা যারা আলোচনা করেন তাদের হাদিয়ার দিকে আপনারা তাকায় দেখেন, তারা কিন্তু সত্তর হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার হাদিয়া তারা দেন না। তাদের একটাই টার্গেট, মৌতের করার জন্য আল্লাহ শান্তি দান করেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ওনার মাগফিরাতের জন্য সবাই একটা বার সূরাতুল ইখলাস আমরা সবাই একবার তিলাওয়াত করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েছেন তো ইনশাআল্লাহ? পড়েছেন তো? আল্লাহ যেন এই সূরার বদৌলতে ওনার দরজাকে বুলন্দ করে দেন। সবাই বলেন আমিন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين. আল্লাহ তাআলা রংপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল ও নাতে রাসূলকে কেন্দ্র করে আমরা যত মানুষ সেখানে সমাবেত হয়েছি, আমাদের সবার ছবিটুকু বিশ্ব নবীদের মদিনায় মনোয়ারায় পৌঁছায়া দাও। বিশেষ করে আল্লাহ যে সমস্ত যুবক ভাইদের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, আল্লাহ তাআলা ইনাদের মেহনতকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ তাআলা এই মাহফিলকে কেন্দ্র করে এই এলাকার সমস্ত মুর্দেগানের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। বিশেষ করে মাওলায়ে পাক তোমার বান্দা মরহুম মকবুল সালেহ আহমদ সাহেবের দরজাকে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ওনার কাল মানুষ হিসেবে আজকে এরা সবাই গর্বিত। আল্লাহ ওনাদের এলাকার সন্তান দেশে দেশে জায়গায় জায়গায় আলোচনা করেছেন। রব্বুল আলামিন রংপুর এলাকার প্রতি ঘরে ঘরে এমন হাজারো সালেহ আহমদের জন্ম তুমি দান ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার যুবক ভাইরা এত সুন্দর আয়োজন করেছেন, তাদের জন্য মুসাফির মানুষ চাইতেছি, তাদের সুন্দর জীবন তুমি দান ফরমাও। আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষ অসুস্থ সুস্থতার জন্য চেয়েছেন, জলসার প্রারম্ভে তোমার কাছে চাইতেছি আল্লাহ তাদের জীবনের সুস্থতা দান ফরমাও। বেঙ্গালুর থেকে বিদেশ থেকে অনেক মানুষ আজকে আয়োজন করেছেন। আল্লাহ আমার ভাইদের জন্য মুসাফির মানুষ চাইতেছি আল্লাহ, জানো নাকি এত সুন্দর তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করলেন, আল্লাহ তুমি তাদের জীবনকে কিভাবে সুন্দর করবেন। আল্লাহ এলাকার মানুষকে নিয়ে তাদের জন্য চাইতেছি, তাদের দুনিয়ার জীবন আখিরাতের জীবন সুন্দর করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আশা করে দাওয়াত করেছেন, আমিও চলে এসেছি, সময় কম, কম সময়ের ভিতরে আল্লাহ তাৎপর্যপূর্ণ আলোচনা আমার মেধা বৃদ্ধি করে দিয়া কণ্ঠের জড়তা দূর করে তাৎপর্যপূর্ণ আলোচনা করার মতন তৌফিক তুমি দান ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
উপস্থিত অরাংপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের ও নায়েত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ সভার সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত দিগর উলামায়ে কেরাম, সামনে বসা পিতার বয়সী বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, ইদানিংকালে আপনারা বরাকভ্যালির খ্যাতনামা প্রখ্যাত আলিমে দ্বীন থেকে শুরু করে গোটা রাজ্যের বিশিষ্ট ওয়াইজিনে কেরাম আপনাদের সামনে আলোচনা রেখেছেন, আপনারাও আলোচনা শুনেছেন। সম্মানিত হাজরিন, আমার হাতের সময় খুব কম, কম সময়ের ভিতরে সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমার কয়েকটি যে কথাটা আমি আপনাদের সামনে বলতে চাই সেই সম্পর্কে একটা টাকচার তুলতে চাই। কি সেই টাকচার? এই যে দেখেছেন প্যান্ডেলটার উপরে কয়েকটা পলিথিন টাঙ্গানো হয়েছে, কিসের জন্য? চাল তৈরি করা হয়েছে প্যান্ডেল সাজানোর জন্য। কথা বলা ঠিক না বেঠিক? এই প্যান্ডেলটা তৈরি করার জন্য, এই ছাদটা দেওয়ার জন্য অনেকগুলো খুঁটির দরকার হয়েছে, বাঁশের দরকার হয়েছে। কথা বলা ঠিক না বেঠিক? সমস্ত কিছু আয়োজন করা হয়েছে শুধুমাত্র আজকের এই সবার জন্য, ঠিক না বেঠিক? তো আমি আপনাদের সামনে যেই কথাটা উপস্থাপন করতে চাই, অর্থাৎ যে তেরপালটা লাগাতে চাই, যে কথাটা উপস্থাপন করতে চাই, তার জন্য একটা আগে প্যান্ডেল তৈরি করতে চাই। কি সেই প্যান্ডেল? এই দুনিয়াতে তাকাইয়ে দেখেন, আমরা যখন ছোট ছিলাম দেখেছি, বা মুরব্বী যারা আছেন তারাও দেখেছেন, বর্তমানে প্রতি জায়গায় প্রতি মসজিদে মাদ্রাসায় ওয়াজ নসিহত হয়, হয় কি হয় না? আজ থেকে শুরু করে বিশ ত্রিশ বছর আগে এই ওয়াজ নসিহতের সংখ্যা বর্তমান থেকে কম ছিল না বেশি ছিল? জোরে বলেন যুবক ভাইরা, কম ছিল না বেশি ছিল? বর্তমানে বেশি। আলিম উলামা আগে কম ছিল না বেশি ছিল? এখন বেশি। দিনী সংগঠনের কাজ আগে কম ছিল না বেশি ছিল? এখন। তাবলীগ জামাত আগে কম ছিল না বেশি? এখন সব বেশি। আলিম উলামা, ওয়াজ নসিহত, তাবলীগ জামাত সব বর্তমানে বেশি। এই ওয়াজ নসিহত, তাবলীগ জামাত, দিনী সংগঠন এইসবের দ্বারা কি করা হয়? মানুষদেরকে কোন দিকে টানা হয়? কোন দিকে টানা হয়? জান্নাতের দিকে টানা হয় না জাহান্নামের দিকে টানা হয়? মানুষদেরকে আল্লাহর দিকে টানা হয় না দুনিয়ার দিকে টানা হয়? ওয়াজ নসিহতের মাধ্যমে আল্লাহর দিকে টানা হয়, নামাজ পড়ার কথা বলা হয়, রোজা রাখার কথা বলা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এবার বলুন তো দেখি, বর্তমানে আলিম উলামা, মসজিদ মাদ্রাসা সব বেশি থাকার পরে, ওয়াজ নসিহত সবকিছু বেশি থাকার পরে বর্তমান সময়ে এই দুনিয়াতে নাফরমানির সংখ্যা বেশি না আল্লাহর ফরমাবরদারির সংখ্যা বেশি? জোরা বলেন, নাফরমানির সংখ্যা বেশি। কেন? গুরুত্বপূর্ণ বিষয়, আগেকার সময়ে বুড়া বুড়া মানুষ যারা ছিলেন তাদের যুগে এত বেশি ওয়াজ নসিহত ছিল না, বয়ান ছিল না, মসজিদ মাদ্রাসা তবলিগ জামাত ছিল না, কিন্তু ওই বয়সী মানুষের মধ্যে সততা ছিল, ন্যায় ছিল। কথা বলে ঠিক না বেঠিক? তারা মাসলা মাসাইল শরীয়ত কম জানত, কিন্তু যা মানত তার উপর আমল করার চেষ্টা করত। আর বর্তমান যুগের মানুষরা খুব বেশি জানে, শরীয়ত জানে, মাসলা জানে, কিন্তু যত জানতেছে তার থেকে বেশি মানতেছে কম। কথা বলে ঠিক না বেঠিক? আগের যুগের মানুষেরা জানতো কম, মানতো বেশি, আর এখনকার যুগের মানুষ জানে বেশি, মানে কম। কথা বলে ঠিক না বেঠিক? কেন? এই যে আমাদের আগে যত আলিম উলামা ওয়াজ করলেন, সমস্ত ওয়াজের মূলই তো একটাই ছিল আল্লাহর ইবাদত করা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ফরমাবরদারি করা। আপনারা কি এগুলা জানেন না? তাহলে ওয়াজ কেন? মানুষেরা মানে না কেন? সুদ খাওয়া হারাম, এরপরে সুদ খায় কেন? বন্ধন খাওয়া হারাম, এর বাদে বন্ধন খায় কেন? নমাজ পড়া, নমাজ পড়তেই হবে, এর বাদে নমাজ ছাড়ে কেন? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ফরমাবরদারি করতে হবে, এরপরে নাফরমানি করে কেন? সবাই তো জানে। আমার দৃষ্টিতে একটা কারণে, কয়টা কারণে? সবাই পিছনে বলতেছে না। কয়টা কারণে মানুষেরা আজকের দুনিয়াতে অন্যায় করতেছে? শুধুমাত্র একটা কারণে। কয়টা কারণে? যারা বন্ধন খায় তারা বন্ধন খাওয়ার সাথে যুক্ত একটা কারণে। যারা নমাজ ছাড়ে তারা নমাজ ছাড়ার কারণ তাদের মাত্র একটা। যারা আপনার অন্যায় করে তাদের অন্যায় করার পিছনে কারণ শুধুমাত্র একটা। কয়টা? এই একটা কারণেই সন্তানেরা পিতার কথা শুনে না, পরিবারের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে অশান্তি, সবকিছুর মূল হচ্ছে একটা। কয়টা? আর সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনা, সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। বলবেন হুজুর কি এমন বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় যদি শুনতে চান আর তা বুঝতে চান তাহলে সামান্য সময় অপেক্ষা করতে হবে বন্ধু। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের থেকে সূরাতুল আসর তিলাওয়াত করেছি। এই সূরাতুল আসর ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই সূরাতুল আসর হচ্ছে একজন আপনার গুরুত্বপূর্ণ সূরা, একটা মানুষের জীবন পরিবর্তনের জন্য এই সূরাটাই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি কেন বললেন? আসুন আমরা জানার চেষ্টা করি সূরাতুল আসর এত গুরুত্বপূর্ণ কেন? রব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসর, এখানে একটা আল্লাহ তাআলা ওয়াও দিয়েছেন, এই ওয়াওটা হচ্ছে কসমিয়ার ওয়াও, কসমের জন্য ওয়াও ব্যবহার করেছেন। হে আমার রংপুর অঞ্চলের মানুষ, এখানে ওয়াওটা না দিয়া আসর তো আল্লাহ বলতে পারতেন, কিন্তু ওয়াল আসর বললেন কেন? কসমের শব্দ বললেন কেন? যেই কথাটা উনি পরে বললেন বলবেন ওই কথাটার গুরুত্ব বাড়ানোর জন্য ওয়াও ব্যবহার করেছেন, কসমের শব্দ ব্যবহার করেছেন। কি এমন কথা বন্ধুগণ, কি এমন কথার গুরুত্ব বাড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিসের কসম এখানে করলেন? উদাহরণস্বরূপ আমাকে দাওয়াত করা হয়েছে ত্রিপুরা থেকে, আমার কিন্তু আজকে ত্রিপুরা স্ট্রাইক চলতেছে, ত্রিপুরা স্ট্রাইক চলতেছে। আমরা কয়েকজন মানুষ খুব কষ্ট করে আসছি, আমার নিজের গাড়ি আছে, থাকার পর আমি আনতে পারি নাই। কেন স্ট্রাইক চলতেছে? এই ত্রিপুরা মতো স্ট্রাইক ডেকেছে অনির্দিষ্টকালের জন্য, রেল পর্যন্ত সব কিছু বন্ধ করে দিয়েছে। শহরাঞ্চলের সুবিধা হয় না, কিন্তু আমাদের ত্রিপুরা তো সব শহর না, পাহাড়ি এলাকাও আছে, সেখানে সমস্যা হচ্ছে। সম্মানিত হাজিরিন, দিনের বেলা প্রশ্ন করলেন ইমাম সাহেব কি, যুব সমাজ কি, ভাইয়েরা ত্রিপুরা থেকে এই যে হুজুরকে দাওয়াত করা হয়েছিল উনি কি আসবেন? বলছেন হ্যাঁ উনি আসবেন। এরপরে সন্দেহ জাগতেছে, ভালো করে বলুন উনি কি উনি আসেন তাহলে আমরা মাহফিলে যাবো না যাব না? আল্লাহর কসম উনি আসবেন। উনি বদরপুরে এসে পৌঁছে গেছেন। আল্লাহর কসম করা মাত্র একিন জিরো থেকে সঙ্গে সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। কথা বলে ঠিক না বেঠিক? কসম করলে মানুষের একিন তাকিদ বিশ্বাস বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বিশ্বাসের জন্য যেই কথাও উনি পরে বলবেন ওই কথাটা লুট বানানোর জন্য কসমের শব্দ ওয়াও ব্যবহার করেছেন। কি এমন কথার কসম করলেন? আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসরের কসম করেছেন। কিসের কসম করলেন? আরো জোরে বলেন কিসের কসম? এবার প্রশ্ন আছে আপনাদের কি মনের ভিতরে, হুজুর আসর কথার অর্থ কি? ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি এখানে আসর যে মুরাদ নিয়েছেন, জমানার কসম করেছেন, কালের কসম করেছেন, সময়ের কসম করেছেন। জমানার কসম করলেন আল্লাহ। কেন জমানার কসম করলেন? কারণ জমানার সাথে সম্পর্ক রয়েছে সময়ের, সময়ের সাথে সম্পর্ক রয়েছে ইতিহাসের, সময়ের সাথে সম্পর্ক রয়েছে ভবিষ্যতের, সময়ের সাথে সম্পর্ক রয়েছে আপনার আমার জীবনের। সময়টা হচ্ছে মানুষের জীবনের মূল্যবান সম্পদ। সময়ের সাথে সম্পর্ক রয়েছে মরণের, সময়ের সাথে সম্পর্ক রয়েছে জান্নাতে যাওয়ার, সময়ের সাথে সম্পর্ক রয়েছে জাহান্নামে যাওয়ার। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, কেন সময়টা মানুষের জীবনের মূল্যবান সম্পদ? কেন? কারণ এই সময়ের সাথে সম্পর্ক রয়েছে এক নম্বরে বলেছিলাম ইতিহাসের। পৃথিবীর ইতিহাস আপনাকে বলে দিবে আপনার জীবনের মহামূল্যবান সম্পদ কোন পথে আপনি পরিচালিত করবেন, এটা পৃথিবীর ইতিহাস আপনাকে বলে দিবে। বলবেন হুজুর পৃথিবীর ইতিহাস আমার জীবনটা কোন পথে আমি পরিচালিত করব, এটা পৃথিবীর ইতিহাস কেমন করে আমাকে বলবে? হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে বিশ্ব নবীজি পর্যন্ত যদি তাকাই তাহলে দেখতে পাই একদল নবী রাসূলগণ মানুষদেরকে আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছিলেন। তারা যখন মানুষদেরকে আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছিলেন, তাদের দাওয়াত শুনে একদল মানুষ আল্লাহর ইবাদত করেছিল। যারা আল্লাহর ইবাদত করেছিল, একত্ববাদকে গ্রহণ করেছিল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মান দিয়েছেন, আখিরাতেও দিবেন কি দিবেন না?
নবী রাসূলদের দাওয়াত শুনে যারা নিজের জীবনের মহামূল্যবান সময় আল্লাহর একা ইবাদতের মধ্যে কাটিয়েছিলেন, এদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মান দিয়েছেন, আখিরাতেও দিবেন, ওয়াদা করেছেন। কিন্তু যারা নাকি জীবনের মহামূল্যবান সময় অপচয় করেছে, এনজয় করে কাটিয়েছিল, কি করেছিল? অপচয় করেছিল, এনজয় করে কাটিয়েছিল, হেলায় দুলায় জীবনের মহামূল্যবান সময় নষ্ট করেছিল। ক্ষমতা থাকার পরেও, জন থাকার পরেও দুনিয়ার এই আধুনিকতা, দুনিয়ার এই আপনার বুক বিলাসিতা, দুনিয়ার এই আপনার কি এনজয় তাদেরকে বাঁচাতে পারে নাই। দুনিয়াতেও ধ্বংস হইতেছে, আখিরাতেও ধ্বংস হবে কি হবে না? ফেরাউন ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, জন ছিল, টাকা ছিল, ধন ছিল, সব ছিল, নমরুদের সব ছিল, কারুনের সব ছিল, থাকার পরেও তারা কি করেছে? তারা কি করেছে? জীবনের মহামূল্যবান সময় আল্লাহর ইবাদতের বিরোধিতায় কাটিয়েছিল। কি করেছিল? ইবাদতের বিরোধিতায় কাটিয়েছিল জীবনের মহামূল্যবান সময়। দুনিয়াতেও সে হালাক আর বরবাদ হয়েছে। তার টাকা, তার ক্ষমতা, তার ধন, তার জন তাহাকে বাঁচাতে পারে নাই দুনিয়াতে। দুনিয়াতেও তাদের তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন, আখিরাতেও ধ্বংস করার অর্ডার দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? পাশাপাশি তাকায় দেখি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে তামাম সাহাবায়ে কেরাম, কি এমন তাদের পরিচয় ছিল? কোনো পরিচয় ছিল না। কিন্তু জীবনের মহামূল্যবান সময় আল্লাহর ইবাদতের মধ্যে কাটানোর কারণে আল্লাহ দুনিয়াতেও অর্ধেক পৃথিবীর বাদশা বানিয়েছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে। কথা বলেন ঠিক না বেঠিক? অপরদিকে আবু জেহেল, উতবা, সাইবা, তাদের পাওয়ার ছিল, ধন ছিল, কিন্তু তারা মূল্যবান সময়কে অপচয় করে নষ্ট করেছিল। দুনিয়াতে হালাকার বরবাদ হয়েছে, আখিরাতে হবে কি হবে না? এই কারণে বন্ধু আমার, আপনার জীবনের মহামূল্যবান সময় কোন পথে আপনি পরিচালিত করবেন? পৃথিবীর ইতিহাসের যদি দিকে যদি তাকান, তাহলে পৃথিবীর ইতিহাস আপনাকে বলে দিবে আপনার জীবনের মহামূল্যবান সময় ওই দিকে কাটালে আপনি দুনিয়াতেও সাকসেস হবেন, আখিরাতেও সাকসেস হবেন। এটা পৃথিবীর ইতিহাস আপনাকে বলে দিবে। সময়ের সাথে সম্পর্ক করেছে ভবিষ্যতে। ভবিষ্যতে আপনি কি হতে চান তা নির্ভর করবে বর্তমান সময়কে সেইভাবে কাটানোর পর। ভবিষ্যতে আমি যদি ডাক্তার হতে চাই, তাহলে বর্তমান সময়কে আমি ডাক্তারি পড়াশোনার মধ্যে কাটাতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? ভবিষ্যতে যদি আমি ইঞ্জিনিয়ার হতে চাই, তাহলে বর্তমান সময়কে ইঞ্জিনিয়ারিং পড়াশোনার মধ্যে কাটাতে হবে। হাফিজ হতে চাইলে বর্তমান সময়ে হাফিজি পড়তে হবে। মৌলানা হতে চাইলে বর্তমান সময়ে মৌলানাগিরি পড়তে হবে। ভবিষ্যতে যদি বড় ব্যবসায়ী হতে চাই, তাহলে বর্তমান সময়কে ব্যবসার মধ্যে সময় দিতে হবে। বড় খেতওয়াল যদি হতে চাই, তাহলে খেতের মধ্যে সময় দিতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? আপনি ভবিষ্যতে যে যেই ব্যাপারে সাকসেস হতে চান, সে সেই ব্যাপারে নিজের মূল্যবান সময়কে যদি ব্যয় করেন, তবে সেই ব্যাপারে আপনি সাকসেস হবেন, নচেত নয়। কথা বলে ঠিক না বেঠিক? আমরা যত মানুষ এখানে বসে আছি, রংপুরের যুব সমাজ, মুরব্বিয়ানে কেরাম, যত মানুষ এখানে বসে আছি, আমরা প্রত্যেকের একটা ভবিষ্যৎ টার্গেট আছে না নাই?
জোরে বলেন, কি টার্গেট? ডাক্তার হওয়া না, ইঞ্জিনিয়ার হওয়া না। আমরা যত মানুষ এখানে আছি, আমাদের ভবিষ্যৎ একটা টার্গেট আছে। সবার ভবিষ্যৎ টার্গেট কোনটা? জান্নাত না জাহান্নাম? জোরে বলেন, জান্নাত না জাহান্নাম? যেহেতু আমাদের সবার ভবিষ্যৎ টার্গেট জান্নাত, সেই হিসাবে জান্নাতে যাওয়ার জন্য যেই রাস্তায় চলতে হয়, সেই রাস্তায় যদি বর্তমান সময়কে যদি আমরা ব্যয় করি, তবে ভবিষ্যতে আমরা জান্নাতের আশা রাখতে পারি। নচেত নয়, কথা বলে ঠিক না বেঠিক? ভবিষ্যৎ নির্ভর করবে সেইভাবে সময় কাটানোর উপর। আজকে আমরা আমি ডাক্তার হওয়ার জন্য পড়তেছি, আর আশা যদি রাখি না আমি হাফিজ হব, সম্ভব হবে? হাফিজ পড়তে হবে, আমার বুঝে আসে। আমি পড়তেছি মাদ্রাসায়, আর যদি আশা রাখি আমি ইঞ্জিনিয়ার হয়ে যাব, সম্ভব হবে না? ইঞ্জিনিয়ার মাদ্রাসায় পড়তে হবে, ওই কথা আমার বুঝে আসে। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য জান্নাতি রাস্তায় যে নিজের মহামূল্যবান সময়কে ব্যয় করতে হবে, সেই রাস্তা আমার বুঝে আসে না। চলতেছি আমি দুনিয়া ভিত্তিক আমার সময়কে কাটাইতেছি, আর আশা করতেছি আল্লাহর জান্নাত, সম্ভব হবে? সম্ভব হবে? বন্ধুগণ আমার, সেই দিকে সময় না, আমি লম্বা আলোচনা করব না। এই কারণে সময়টা হচ্ছে মানুষের জীবনের মূল্যবান সম্পদ। কারণ দুনিয়াতে যতদিন আপনার সময় বাকি থাকবে, এই দুনিয়ার কেউ আপনার কিছু করতে পারবে না, মৌত কখনোই আপনাকে গ্রহণ করতে পারবে না। কথা বলে ঠিক না বেঠিক? দুনিয়ার সময় বাকি আছে, আপনার মরণ আসবে না। মানুষ ধ্বংসস্তূপের নিচে পড়ে যায়, এরপরে দেখা যায় ষাট দিন পরে সেই তুরস্কর ছোট্ট শিশুটাকে ছয় দিন পরে ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিত উদ্ধার করা হয়েছিল। দুনিয়ার সময় তার বাকি রয়েছে, তার মরণ কখনো আসে না। কথা বলে ঠিক না বেঠিক? মানুষ দেখা যায় মরণের কাছ থেকে ঘুরে আসে, কেন? তার কারণ দুনিয়ার সময় তার বাকি আছে। কিন্তু যখন নাকি তার দুনিয়ার সময় যখন আপনার ফুরিয়ে যাবে, দুনিয়ার হাজার অক্সিজেন যদি আপনার বডির মধ্যে টাচ।